রে হায়, মানে আমি একটা ভিডিও করে সারতে পারলাম না, যে ভিডিওটার সাথে যার ভিডিও নিয়ে এখন কথা বলবো, মানে আমাদের সকলের প্রিয় দীপ্তিদি, তার দূর দূর তক কোনো লেনা দেনা নেই, কিন্তু দীপ্তিদি একটা গোটা ভিডিও আমাকে বুঝিয়ে নামিয়ে দিল। আর অবশ্যই করে যেটা দীপ্তিদি বুঝতে চেয়েছে সেটা দীপ্তিদি বুঝেছে। আমার এখানে দীপ্তিদির সাথে না দীপ্তিদির ওপর কোনো রাগ আছে বা দীপ্তিদিকে কোনো ক্ল্যারিফিকেশান দিতে আমি এখানে বসেছি। আমার বক্তব্য হচ্ছে, আমি ভিডিওটা করলাম কি আর দীপ্তিদি সেটাকে প্রেজেন্ট করলো কি। দেখো, এইটা একটা বাস্তব কথা, পরিষ্কারভাবে বলি, কেউ কারুর মনের কথা বা মুখের কথা আমার মুখে বসাবে বা আমি আমার মুখের কথা অন্য কারুর মুখে বসাবো, সেটা করলে তো হয় না, এটা তো সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। আমি যেটা বলতে চেয়েছি সেটা আমি বলতে চেয়েছি, তুমি যেটা বলতে চাইছো সেটা তুমি বলতে চাইছো, আমি না। তাহলে আমারটা তুমি বলতে পারবে না, তোমারটা আমি বলতে পারবো না। সকালে আমার করা যে ভিডিওটা, সেইটার বিষয়েই দীপ্তিদি একটা ভিডিও নামিয়েছে, আমি দেখলাম একটু আগে। ভিডিওটা এখন আমি করে রাখছি, কারণ সদ্য সদ্য দেখলাম তো, করে রেখে দিই, পরে পাবলিশ হবে ভিডিওটা। আমার বক্তব্য হচ্ছে যে আজকে সীমাদিকে যদি এই আমার করা সেই সকালের ভিডিওটায় কোনো রকমভাবে খারাপ কিছু বলতাম বা সীমাদিকে খারাপভাবে প্রেজেন্ট করার চেষ্টা করতাম, তাহলে সবার আগে সীমাদির ভালোবাসার মানুষরা আমাকে এসে প্রশ্ন করতো আর তাদের কটাক্ষের শিকার হতাম আমি। কিন্তু আমার কমেন্ট বক্সে কিন্তু আমি সেটা হইনি। দীপ্তিদি ভিডিও শেষে বলে গেল মানুষ পছন্দ করবে না, ছেটে ফেলে দেবে। না গো দীপ্তিদি, তুমি আমার কমেন্ট বক্সটা দেখো, ছেটে ফেলেনি, কেউ অপছন্দও করেনি। আর যারা এসে কমেন্ট করেছে তারা প্রত্যেকে যে সুয়ের কোনো রকম কোনো ভালোবাসার মানুষ, আর সুয়ের কমেন্ট বক্সে গিয়ে কে কী কমেন্ট করছে সেটা দায়ভার আমার না, আমার না, আমার কোনো বক্তব্য নেই। তুমি একটা জিনিস আমাকে ভেবে বলো তো, যাই হোক তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তুমি আমাকে একটা কথা ভেবে বলো তো, আজকে সু যা যা করেছে গোটা ওয়াইটি জানে, আমার সাথে কি করেছে আমি কিচ্ছু ভুলিনি। তুমি আজকে মনে করালে না যে রিম্পা ভুলে ভুলে খেয়ে নিয়েছে, তুমি কি করে জানলে? তুমি কি করে বুঝলে? এই যে তুমি বললে যে ফোনে ফোনে কন্টেন্ট নেওয়া হচ্ছে, তোমার কাছে প্রমাণ আছে যে আমি ফোনে ফোনে কন্টেন্ট নিচ্ছি? কিন্তু আমার কাছে তো খবর আছে তোমরা ফোনে ফোনে কন্টেন্ট নাও। খারাপ বললাম কিছু? দেখো বললে পরেই খারাপ হয়ে যায়। আমি কিন্তু কোনো জায়গায় ফোন করে করে কন্টেন্ট নিই না। আর সুয়ের সাথে ফোন করে কন্টেন্ট নেওয়া কী বিষয়ের ওপরে? তোকে সাপোর্ট করব? মানুষ ছেড়ে দেবে আমাকে? ওকে সাপোর্ট করে ওকে ঢেকে আমি ভিডিও করব, মানুষ আমাকে ছেড়ে দেবে? ওর দলের লোকেদেরকে আমার দিকে টানবো, তাদের কাছে প্রিয় পাত্রী হয়ে উঠবো? না গো, না গো দীপ্তিদি, অত খারাপ দিন আসেনি।
যাদের আমার ভিডিও দেখে ভালো মনে হবে তারা অবশ্যই করে আমাকে সাপোর্ট করবে। আমি ভিডিও করায় তুমি যেটা বুঝেছো, তুমি শুনতেই পাওনি যে আমি কিন্তু সর্বদা সীমাদির প্রশংসা করি। এই যে তুমি বলছো না পনসাইডের বিষয় থেকে সীমাদি বাঁচিয়েছে, তাই তুমি বলবে তারপরে আমি জানবো। আমি তো প্রত্যেকটা জায়গায় সীমাদির বিষয় এই গুণগানটাই গাই। সকালের ভিডিওতেও তোমাদের দুজনের নামে ওই গুণগানটাই গেয়েছি যে তোমাকে তো আমি অ্যাজ এ মেন্টার হিসাবে সমস্ত জায়গায়, হ্যাঁ তোমার সাথে আমি অনেক খারাপ করেছি, অনেক খারাপ করেছি, খুবই খারাপ করেছি, সব সময় খারাপ করেছি, আমি অস্বীকার করিনি। আমি ছোট বলে অনেক কিছু জিনিস আমি মাথা নত করতেও মনে করি যে আমি ছোট হয়ে যাব না, আমি এটা বিশ্বাসী। আমি যেভাবে ভালোবাসা দিয়ে জায়গাগুলো রেখেছি না, আমাকে তার পরিবর্তে কেউ ভালোবাসতে পারেনি। সুয়ের সাথে তো আমার ভালোবাসার সম্পর্ক না, কোনো ভালোবাসার সম্পর্ক না, যে কোনো একটা বিষয়কে ডিএন করেছি সুয়ের সাথে এসে, ওকে ঢাকার আমার কোনো প্রয়োজনীয়তা নেই। কারণ ওকে ঢাকলে বাকি যারা চোখ খুলে তাকিয়ে আছে তারা তো সবাই অন্ধ না, প্রত্যেকটা মানুষ দেখতে পায়। পম্পাদি নিজে ভিডিওতে কমেন্ট করে গেছে, উল্টে সীমাদির বিষয় যেটা বলেছি সেখানেও যেমন সহমত পোষণ করেছে, আবার সুয়ের জায়গায় বলেছে কোনোদিনও সু সু হতে পারবে না, কু হবে। আমি বলেছি অবশ্যই, কেন হবে না, ও যেগুলো করেছে ওগুলো তো কুয়ের কাজই করেছে, তো ও সু হবে কি করে, ঠিক না? যাদেরকে ভালোবাসলাম তারাই রিম্পাকে কখনো বুঝলো না। সুয়ের সাথে তো আমার ভালোবাসার সম্পর্ক না। আমার সকালের করা ভিডিওটার কোনো রকম তোমাকে উদ্দেশ্য ছিল না যে তুমি বলছো না যে বাচ্চার বাবা তো বেইমানি করেছে ওই কারণের জন্যই ওকে নিয়ে কিছু বলি না। না না, আমি তোমার উদ্দেশ্যে যাইনি। তুমি বাচ্চার বাবাকে নিয়ে বলো না বলো, আমি তোমার বিষয়ে যাইনি, আমি সীমাদির কথা বলেছি। আমি ভিডিওটাই শুরু করেছি, সীমাদি একটা ভিডিও করেছে, তার প্রত্যুত্তরে সু একটা ভিডিও করেছে, দুজনের ভিডিও থেকে বক্তব্য রেখেছে। এখানে তো তোমার সাথে তো কোনো লেনা দেনা নেই। তুমি আমাকে মনে করাতে বসে গেছো, তোমার মনের কথাগুলো মুখের কথাগুলো আমার উপর চাপিয়ে দিচ্ছ, একদমই না। তুমি বয়সে আমার থেকে অনেকটা বড়, আমি তোমার কাছে গাইডেন্সটার জন্য আমি তোমার কাছে সবসময় তৎপর থাকি। সীমাদিও ভালো করে জানে যে রিম্পা তুষ্ট হয় না, রিম্পা শান্তি পায় না, কিছু একটা বললে সীমাদি একবার বলুক, দীপ্তিদি একবার বলুক, তাহলে মনে হয় মনটা ঠিক আছে, এটা সীমাদিও জানে। আমি সীমাদিকে ভালোবেসে কিছু কথা বলেছি, সীমাদির সাথে বাচ্চার বাবা যে জিনিসটা করেছে সেটার পর থেকে ওকে আমি অপছন্দ করেছি, আমি এটা বলেছি। তুমি ভুলে ভুলে ভিডিওর কোথা থেকে শুরু করলে কোথায় গিয়ে শেষ করলে, তুমি সেই হিসাবে গেলেই না। সীমাদি বেইমানি করতে যাবে কেন? সীমাদি বেইমানি করতে যাবে না। সীমাদি বলতে পারছে না আজকে, সীমাদি সেটা ব্যর্থতা হয়ে গেছে। এই মানুষটার জন্য সীমাদি নিজেকে একজন ফেলিয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে, যেটা সে না।
আমি সীমাদির অস্তিত্বটাকে তুলে ধরার চেষ্টা করেছি, আর তুমি বলছো সীমাদিকে আমি লোকের সামনে খারাপ প্রমাণ করার চেষ্টা করেছি। কেন ও দীপ্তিদি সব সময় ভুল বোঝো রিম্পাকে? আমার তো এটা উদ্দেশ্য ছিল না, আমার তো এটা বলার কোনো জায়গা থেকেই আমি বলিনি। কেন শুধু শুধু তুমি এটা বুঝছো? সীমা দিও আমার ভিডিওটা যদি দেখে না, সেও জানবে, আশা করি দেখেওছে। সীমাদিকে ডাউন করা, আর যদি সীমাদিকে আমি ডাউন করতাম, সীমাদির ভালোবাসার তালিকাটা অনেকটাই বেশি, এটা আশা করি তুমিও জানো আমিও জানি। সেই মানুষগুলো আমাকে ছেড়ে কথা বলতো না। আমি তো মধুচক্র, হেনাচক্র, ভ্যানাচক্র কোনো কিছুতেই যাইনি। সু কার কার সাথে বিশ্বাসঘাতকতা করেছে কি করেনি গোটা ওয়াইটি জানে। এমএসএল এর সাথে কি করেছে সেটাও গোটা ওয়াইটি জানে। শুরুয়াতটা তো আমিই করেছিলাম, তা আলাদা করে তো জানানোর কিছু নেই, আমার সব মনে আছে। শুধু খারাপটাকে মনে রাখতে চাইছি না, নিজের মতন করে পজিটিভভাবে এগোতে চাইছি। তার জন্য আমাকে কারোর সাথে গলায় গলায় বন্ধুত্ব করতে হবে না, মানে শুয়ের সাথে কোনো প্রয়োজন পড়বে না। আর পড়ে রইল ফোন নিয়ে কন্টেন্ট, কোনো দরকার নেই। আমি দেখো কন্টেন্ট না থাকলে আমি চুপ থাকি। আজকে সুকে বলতে পারি না তো, তাই আমার কাছে কন্টেন্ট নেই, এরকম কথারও সম্মুখীন আমাকে হতে হয় বা হতে হয়েছে। কিন্তু আমার কাছে এটা ফ্যাক্টরি না, ফ্যাক্টরি না। ওকে নিয়ে বলা তো বহু আগেই ছেড়ে দিয়েছি, বহু আগে ছেড়ে দিয়েছি, আজকে বলে না। আজকে ও যে পুরনো কাসন্দি ঘাটছে, এই যে আজকে ও বলতে পারবে যে কোথা থেকে ও এত ভালো করে জানে, কারণ ফোকলা ওর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ডেসক্রিপশন দিয়েছিল যে সময় মারামারি কেলাকেলি হয়েছিল ওই গামলার সাথে, তাহলে ও ভালো ভালো করেই জানে। এবার কন্টেন্টের সাথে ও এখন গামলাকে বারণ করেছে কি করেনি, আর গামলা যে মানুষের কথা কত শোনে সেটা তো আমরা সবাই জানি। দ্বিতীয় কথা, বাচ্চার বাবার জন্য সংসার বানায়নি বা বাচ্চার বাবার জন্য বাচ্চা মা হারা হয়নি, এই কথাতে আমি যাইনি। দুটো বিষয়কে সম্পূর্ণ গুলিয়ে ফেললে। বাচ্চার বাবা বিবাহিত জীবনের মধ্যে থেকে সেই রকম কোনো ভুল করেইনি যেটা বাচ্চার মা করেছে। আমি এই কথাটা বলেছি আমার আগের ভিডিওতে, তুমি আরেকবার ভিডিওটা শুনো মন দিয়ে, স্কিপ না করে। তাহলে তুমি তোমার ভিডিওতে যা যা কথা বলেছো সেই কথাগুলোর সাথে আমার ভিডিওর তুমি কোনো মিল পাবে না। সীমাদি বিশ্বাসঘাতকতা কারোর সাথে করেনি, সীমাদি বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে, কাউকে সাপোর্ট করে, কাউকে ভালোবেসে। যে ভাইকে গর্বের সহিত বাড়িতে ডেকে এনে ভাইফোঁটা দিয়েছে, সে ভাই নিজের রক্তের সম্পর্কে দিদির জন্য তাকে ছেটে ফেলে দিয়েছে। এই কথাটা আমি বলেছি, আর এটা কোনো অংশে ভুল না, সবাই সহমত পোষণ করেছে যে এটা ঠিক।
দালাল কি বিশ্বাসঘাতকতা, মানে সু যে বিশ্বাসঘাতকতা করেছে, তুমি দালাল বলো, এই যে ঠিক বলেছো, কাউকে কারো কেউ আটকাতে পারবে না। কেন আটকাতে যাব তোমাকে আমি? কেন আটকাতে যাবো? ও তোমার কন্টেন্ট, সেটাকে নিয়ে আমি কেন আটকাতে যাব? আমার খুব আজকে হাসি পেলো তোমার ভিডিওটা দেখে, বিশ্বাস করো। তুমি এতটা ম্যাচিওর মানুষ হয়ে তারপরে যদি তুমি এরকম চাইল্ডিশ বিহেভিয়ার করো, তো এইগুলো কি সাজে দীপ্তিদি? লাইক সিরিয়াসলি, মানে এইগুলো তোমাকে বলতে হয়? দালালকে ঢাকবো, মানে সুকে ঢাকতে গিয়ে আমাকে সীমাদিকে অন্য প্রেজেন্ট করতে হচ্ছে, সীমাদিকে খাটো করতে হচ্ছে, কখনো না। প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, স্কিপ না করে দেখো, তাহলে ভালো করে বুঝতে পারবে যে ভিডিওর মধ্যে কিন্তু তুমি যেগুলো বলে গেলে তার একটা কোনো কথা ছিল না, কোনো কথা ছিল না। আমি সীমাদির দিকটাই তুলে ধরেছি। আর সু ওয়াইটিতে কি কি করে বেরিয়েছে প্রত্যেকটা জনগণ জানে, প্রতিটা মানুষ জানে। ও মন্দিরার সাথে কতটা করেছে, ও এর সাথে কতটা করেছে, তার সাথে কতটা করেছে, সবাই জানে। আজকে এমএসএলদের অবস্থা দেখছো, ঘরের মধ্যে লড়ালড়ি। আজকে কণিকা বলছে ঘরে শত্রু থাকলে বাইরের শত্রুর দরকার পড়ে না, বাইরের শত্রুর সাথে তো তবুও লড়ে নেওয়া যায়, কিন্তু ঘরের শত্রুর সাথে লড়বে কি করে? যারা জেনে বুঝে এসে তাকে ছোট করার চেষ্টা করছে, খাটো করার চেষ্টা করছে। এরকম বোকা বোকা এইসব হটকারী বোকা বোকা কাজকর্মগুলো আমাকেই সাজে, রিম্পাকেই সাজে, দীপ্তি দিয়ে দেবনাথকে সাজে না কিন্তু। তো এই দীপ্তি দিয়ে খুব অবাক লাগলো আজকের আমার ভিডিওটা, যে এইরকমভাবে আমি বললাম এক, সম্পূর্ণ তুমি একদম 380 ডিগ্রি ঘুরিয়ে দিয়ে 360 ডিগ্রি টার্ন করে দিয়ে তুমি একটা অন্য ভিডিও প্রেজেন্ট করলে। আমার কাউকে ঢাকার প্রয়োজন পড়ে না, আমি আমার এখানে কাজ করতে এসেছি। সবারই কন্টেন্টের দরকার, আবার কারুর কন্টেন্টের অভাব ওয়াইটিতে কতটা সেটা বোঝা যাচ্ছে, যে একটা বেকার বিষয়কে নিয়ে তোমাকে এত বড় একটা ভিডিও করে নিতে হলো। যাক ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি জনগণের সামনে বললাম যে তোমরা পুনরায় বিচার করো যে আমি কি ভিডিও করেছি, অবশ্যই করে তোমরা তো দেখেছো ভিডিওটা এখনও আছে, তোমরা আবার দেখো, তারপরে আবার দীপ্তিদির ভিডিওটা দেখতে যেও, দেন এসে আমার এখনের ভিডিওটা দেখো। আমি এটাই রিকোয়েস্ট করবো, কারণ দেখো ভুল বোঝার মানসিকতা থাকলে পরে না তুমি যেটাই করো ভুল মানুষ তোমাকে বুঝবে, ঠিক আছে? আমার এইটুকুই বলা। দেখো এই করতে গিয়ে 3 নম্বর ভিডিও হয়ে গেল। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে যদি পসিবল হয় নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।